আমি সেখানে আমার ডিজাই স্কোরটা পাইনি বিশেষ করে আমার স্পিকিং টেস্টে আমি খুব কম মার্ক পাই আমার কাছে যেটা মনে হলো যদি আমি আমার কাঙ্ক্ষিত লকে পৌঁছাতে চাই তাহলে অবশ্যই আমাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে এবং আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমার টার্গেট ছিল একটাই এনে হাও আমাকে ইংলিশে ভালো করতে হবে এবং যা তার কারণে আমি এখানে বাসে ভাড়া নিই যাতে আমি রেগুলার ক্লাসে অ্যাটেন্ড করতে পারি অ্যান্ড আই ডিডেন্ট মিস এনি সিঙ্গেল ক্লাস ফর দ্যাটস রিজন আই গট থ্রি মে and now I'm able to speak English. I'm very glad to have this. Assalamu alaikum, uh, this is Shumon Akhtar. I'm from 86 batch and my ID number is 4218. Hope you all have fit and fine by the grace of almighty. Thank you very much for giving me this opportunity to say something about my previous experience. Today I'm very delighted. Because I got uh, three medals and also three books uh, because of my 100% attendance and 100% uh, homework. I'm Yammer graduation complete corridor. Uh, মানে আমি সিদ্ধান্ত নেই যে আমি বিদেশে যাব আমার পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করার জন্য সো তারপর আমি ঢাকায় আসলাম ঢাকায় আসার পর আমি আইএসের কোর্স করলাম কিন্তু আমি সেখানে আমার ডিজাইন স্কোরটা পাইনি বিশেষ করে আমার স্পিকিং টেস্টে আমি খুব কম মার্ক পাই যার কারণে আমি খুব মানে অসন্তুষ্টি ছিলাম I the number phone. I scroll for. When I was scrolling my phone, suddenly I saw a video of English therapy, and that time uh, uh, I searched uh, another video of English therapy, and then I uh, realized, yeah, it's, it's good for me because most of the students they are very weak, uh, they were very weak, but uh, after enrolling in English therapy, uh, they are very uh, good speaker so that's why i decided i take admission uh, in there and i talked to my father and i uh, said i want to get admit here then my father said okay if you are sure about this institution is it, uh, it will good for you so you, you can go সো আমার বাবা অনুমতি দিলে আমি মিরপুর চলে আসলাম এবং আমার টার্গেট ছিল একটাই এরই হাও আমাকে ইংলিশে ভালো করতে হবে এবং যা তার কারণে আমি এখানে বাসে ভাড়া নিই যাতে আমি রেগুলার ক্লাসে অ্যাটেন্ড করতে পারি অ্যান্ড আই ডিডেন্ট মিস এনি সিঙ্গেল ক্লাস ফর দ্যাটস রিজন আই গট থ্রি মেডেলস অ্যান্ড নাও আই এম অ্যাবল টু স্পিক ইংলিশ বাই দ্য ওয়ে আই এম ফ্রম বগুড়া অ্যান্ড ইটস সো ফার ফ্রম ইংলিশ থেরাপি আমার কাছে যেটা মনে হলো যদি আমি আমার কাঙ্ক্ষিত লকে পৌঁছাতে চাই তাহলে অবশ্যই আমাকে কিছু সেক্রিফাইস করতে হবে এবং আমাকে সিদ্ধান্ত নিতে হবে আজকে আমি অনেক খুশি কারণ আমি আমার ব্যাচ থেকে সেরা স্টুডেন্ট নির্বাচিত হয়েছি সো আই এম ভেরি গ্ল্যাড ইউ হ্যাভ দিস অ্যাওয়ার্ড বেস্ট স্টুডেন্ট অব দ্য ব্যাচ সো এটা আমাকে আরও অনুপ্রাণিত করবে আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য সো আই এম ভেরি থ্যাঙ্কফুল অফ ইংলিশ থেরাপি অ্যান্ড অলসো almighty uh, to get uh, this award at the end of the session i want to uh, say alhamdulillah uh, for everything and i also want to thank to Saiful sir for giving me this environment without this environment i couldn't capable to speak english so thank you uh, for everything thank you so much for listening me patiently